قال رسول الله صلى الله عليه وآله وسلم إن بني إسرائيل تفرقت على 72 ملة وتفترق أمتي على 73 ملة كلكم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলরা আল্লাহর বিরোধিতা করতে গিয়া, নবীর বিরোধিতা করতে গিয়া তারা দল হয়েছে 72টা। কতটা? 72টা দলে বিভক্ত হয়ে গেছে। আমার উম্মত আমার বিরোধিতা করতে গিয়া, আল্লাহর বিরোধিতা করতে গিয়া তাদের দল আরো একটা বাড়বে, 72 প্লাস 1 কত? দল হবে কয়টা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুহুম ফিন্নার, সব মানুষগুলি আল্লাহ তাআলার জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল আল্লাহর জান্নাতে যাবে। কয় দল? বাকি দল কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে জান্নাতে যাবে শুধুমাত্র এক দল। সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, মান ইয়া ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর তারা কারা যারা জান্নাতে যাবে, নাজাত পেয়ে জান্নাতে যাবে তারা কারা? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা, আমি এবং আমার সাহাবীদের যেই আদর্শ, যেই মত, যেই পথ, যেই সুরাত, যেই সিরাত, যেই আকীদার উপরে আছি, কিয়ামত পর্যন্ত তারা এই আকীদার উপরে থাকবে, তারাই কিয়ামতের ময়দানে মাওলার জান্নাতে চলে যাবে। তাহলে এই উম্মতের দল হবে কত? 73 কাতার, সবগুলি জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। সাহাবা আজমাইন বললেন, তারা কারা? নবীজি বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীদের। এই কথাটা আমার সাথে সবাই বলেন, আমি এবং আমার সাহাবীদের। জোরে বলেন, জোরে হলো না, আরো জোরে বলেন। আমি এবং আমার সাহাবীদের যেই আদর্শ, যেই পথ, যেই সুরাত, যেই সিরাত, যেই আকীদার উপরে আমরা আছি, সেই আকীদার উপরে ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করবে তারাই কিয়ামতের ময়দানে মাওলার জান্নাতে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, যারা আমি নবীকে ফলো করবে, কোরআন ফলো করবে, সাথে সাথে সাহাবীদেরকেও সত্যের মাপকাঠি মানা লাগবে। লাগবে কিনা বলেন? ভাইরা আমার, ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাজিল করছেন। দেখছে কারা? সাহাবা আজমাইন। কারা দেখছে? আবু বকর দেখছে, ওসমান দেখছে, আলী দেখছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 1.25 লক্ষ সাহাবা আজমাইন কোরআন নাজিল হওয়া নবীর জবান থেকে বয়ান শুনছে। তাহলে ইসলাম সবচাইতে বেশি আমি বুঝছি না সাহাবীরা বুঝছে? কারা বুঝছে? তাহলে এই বুঝ, সাহাবীর বুঝ ইসলামের সেটা সঠিক, আমার বুঝ ভুল হতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং সাহাবীরা যেভাবে বলছে এটা এইভাবে, এটা এইভাবে, ওটাই ইমানদার মেনে নিবে। নিজে পণ্ডিতি করলে, সাহাবীদের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলে মুনাফিক হওয়া যায়, মুনাফিক হওয়া যায়, ইসলাম থেকে খারেজ হওয়া যায়, কিন্তু নবীর আদর্শ পালন করা যায় না। এজন্য সাহাবা আজমাইনদেরকে সত্যের মাপকাঠি মানবো তো ইনশাআল্লাহ। সাহাবীরা হলো আমাদের মুরব্বী, ঠিক কিনা বলে? তারা যদি কোনো কারণে ত্রুটি বিচ্যুতি করেও থাকে, সেটা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেছে, তারাও আল্লাহর প্রতি খুশি হয়ে গেছে। ভুল ত্রুটি থাকলে মাফ করে দিলে আমি সমালোচনা করলে লাভ কি? সাহাবীরা আমাদের মুরব্বী, সাহাবীরা কি? ঘুমের মধ্যে বাবার যদি কাপড় হাঁটুর উপরে উঠে যায়, সন্তানের দায়িত্ব হলো বাবার সতর হেফাজত করা। এটা হলো সুসন্তানের পরিচয়, ঠিক কিনা বলেন? আর সন্তান যদি কুসন্তান হয়, খারাপ সন্তান হয়, তাহলে মাইকিং করবে, দেখো দেখো আমার বাবা উলঙ্গ হয়ে ঘুমাইতেছে, ঠিক কিনা বলেন? এই সন্তান আদবওয়ালা না বেয়াদব? বেয়াদব। তাহলে আমরা সাহাবা আজমাইনদের দোষ ত্রুটি চর্চা করব না। সাহাবারা সত্যের মাপকাঠি। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা ইসলাম বেশি বুঝছেন, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা যেভাবে বুঝছেন সেভাবে আমরা পালন করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কথাগুলিকে বুঝার মানার তৌফিক দান করুক, বলেন আমিন।